মেগা প্রজেক্ট নয়, দুর্নীতি রোধে জোর দেবে বিএনপি, বললেন তারেক রহমান। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সরকারের মেগা প্রজেক্টে নয়, দুর্নীতি রোধ ও দেশের স্বার্থে কাজ করাই বিএনপির মূল লক্ষ্য। সম্প্রতি এক ভিডিও বার্তায় তিনি বলেন, দলের মূল মনোভাব হল জনগণের সুবিধা ও স্বচ্ছতা নিশ্চিত করা, আর রাজনৈতিক স্বার্থে নয়।
মানবাধিকার লঙ্ঘনের ভেতর দিয়ে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা গিয়েছে, এই ঘটনার পুনরাবৃত্তি তাদের নিজেদের জন্য এবং একই সাথে বাংলাদেশের কোনো মানুষ আবরারের মতন যাতে হত্যাকাণ্ডের শিকার হতে না হয়। আমাদের একটি অন্যতম লক্ষ্য হচ্ছে আমরা কোনো মেগা প্রজেক্টে যাব না, কারণ আমরা দেখেছি মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি। দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। আমরা রাষ্ট্রের অর্থ, জনগণের অর্থ আমরা খরচ করব জনগণের শিক্ষার পিছনে, হিউম্যান ডেভেলপমেন্টের, রিসার্চ ডেভেলপমেন্টের পিছনে আমরা খরচ করব।
News TV Bangla, সত্যের সাথে আগামী পথে।